নমস্কার বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন। S নামের মানুষদের দু হাজার পঁচিশ জুন মাসের রাশিফল। S নামের মানুষদের দু হাজার পঁচিশ জুন মাস কেমন যাবে? এস দিয়ে নাম শুরু মানুষদের দু হাজার পঁচিশ জুন মাস সময় এসেছে ঘুরে দাঁড়ানোর। পাঁচটি বড় পরিবর্তন ও ভবিষ্যৎবাণী। S নামে মানুষদের জন্য দু হাজার পঁচিশ সালে জুন মাস হতে চলেছে এক নতুন যাত্রার শুরু। যারা বিগত মাসগুলিতে নানান বাধা, হতাশা কিংবা সংকটে ছিলেন, তাদের জন্য এই জুন মাস হতে পারে ঘুরে দাঁড়ানোর মাস। বন্ধুরা, S নামের মানুষরা যাদের মনের মনোবাঞ্ছা মানুষের পক্ষে জানা অত্যন্ত কঠিন। S নামে মানুষ যাদের বৈশিষ্ট্যের মধ্যে কিছু বিশেষত্ব আছে, যাদের ভাগ্যে প্রতিনিয়ত কোনো না কোনো ঘাত প্রতিঘাত লেগেই থাকে। বিভিন্ন রকম সমস্যা থেকে উঠে দাঁড়িয়ে এরা আবার দৃঢ় প্রতিজ্ঞ এবং শান্ত স্বভাবের মানসিকতা নিয়ে সুন্দর ব্যবহারের মাধ্যমে মানুষের সামনে প্রকাশিত হন। যারা এস নামের মধ্যে দিয়ে জীবনের পথ চলা শুরু করেছেন, আপনাদের জন্য দু হাজার পঁচিশ সালের জুন মাস একটি টার্নিং পয়েন্ট হতে চলেছে। এই ভিডিওতে আমরা বলবো কেন এই মাস এত গুরুত্বপূর্ণ, গ্রহ ও নক্ষত্রদের কী প্রভাব থাকবে এই মাসে, কি আসতে চলেছে বড় পাঁচটি পরিবর্তন এবং কোন কোন বিষয়ে আপনাকে থাকতে হবে সাবধান। চলুন শুরু করা যাক আজকের এই জ্যোতিষ আলোচনা। মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আমরা বার্থ চার্ট বিচার করাতে চান, কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের জন্মছক বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, এস দিয়ে নাম শুরু হওয়া মানুষরা যেমন মেধাবী তেমনই আবেগপ্রবণ। আর এই বৈশিষ্ট্যগুলোই আগামী জুন মাসে চারটি বড় সুযোগ এবং একটি বিপদের ইঙ্গিত দিচ্ছে। দু হাজার পঁচিশ সালে জুন মাসে শনি মীন রাশিতে, রাহু কুম্ভ রাশিতে এবং কেতু সিংহ রাশিতে অবস্থান করছে। এছাড়াও বৃহস্পতি থাকবে মিথুন রাশিতে, যা আমরা নামের অদৃশ্য কম্পন বা অক্ষর অনুযায়ী জীবনে অর্থনৈতিক অবস্থা, কর্মক্ষেত্র, শিক্ষা, মান সম্মান ও স্বাস্থ্য সংক্রান্ত পরিবর্তন আনবে। এস নাম সাধারণত কুম্ভ রাশি, বৃশ্চিক রাশি ও মিথুন রাশির সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে থাকে। এই রাশিগুলির উপর রাহু, শনি ও কেতুর এই চলমান প্রভাব একটি মিশ্র চিত্র তৈরি করছে।
তাই এই মাস থাকবে উন্নতির সম্ভাবনা, কিন্তু সেই সঙ্গে সতর্কতারও প্রয়োজন। দু হাজার পঁচিশ সালে জুন মাসে এস নাম দিয়ে শুরু হওয়া জাতক ও জাতিকাদের জন্য পাঁচটি বড় ভবিষ্যৎবাণী। ভবিষ্যৎবাণী এক, কেরিয়ারে হঠাৎ পরিবর্তন। দু হাজার পঁচিশ সালে জুন মাস শুক্র মঙ্গল একটি তীব্র যোগ তৈরি করছে, যা আত্মবিশ্বাস বাড়াবে, কিন্তু রাগ ও তাড়াহুড়োর আশঙ্কা রয়েছে। যাদের নাম এস দিয়ে শুরু, জুন মাসে কর্মস্থলে হঠাৎ নতুন সুযোগ আসতে পারে। কেউ বদলি বা পদোন্নতির মুখে পড়বেন। যারা চাকরি খুঁজছেন, জুনের দ্বিতীয় সপ্তাহে ইন্টারভিউয়ে ভালো সম্ভাবনা। কর্মক্ষেত্রে ঘুরে দাঁড়ানোর সুযোগ। যারা অনেক দিন ধরে চাকরির অস্থিরতা, বসের অপমান বা ব্যর্থতার মধ্যে ছিলেন, তাদের জন্য এই মাস হবে পজিটিভ টার্নিং পয়েন্ট। নতুন চাকরি, পদোন্নতি বা ব্যবসার অগ্রগতির ইঙ্গিত। ভবিষ্যৎবাণী দুই, অর্থনৈতিক অবস্থার অগ্রগতি বা নতুন উৎস। বৃহস্পতির প্রভাবে জুন মাসে ব্যবসা বা পারিবারিক সহায়তা, আর্থিক উন্নতি দেখা যাবে এস নামের মানুষদের। বিশেষ করে যারা অনলাইনে কাজের সঙ্গে যুক্ত, তারা লাভবান হবেন। আর্থিক উন্নতির সম্ভাবনা। বৃহস্পতি ও বুধের প্রভাবে আয় বৃদ্ধি, দেনা পরিশোধ এবং ইনভেস্টমেন্টে লাভ হবে। যারা নতুন ইনকামের সোর্স খুঁজছেন, জুন মাসে সুযোগ আসবে। ভবিষ্যৎবাণী তিন, সম্পর্কের জটিলতা কাটবে। গত কয়েক মাসের মতবিরোধ, মানসিক দূরত্ব এই জুনে ধীরে ধীরে ঘুচে যাবে। প্রেমের দিক থেকে জুনের শুরুটা ভালোই যাবে। যারা কাউকে প্রপোজ করতে চাইছেন, সাতই জুন থেকে ষোলোই জুন সময়টা একদম উপযুক্ত। তবে আঠেরো তারিখের পর থেকে সম্পর্কে ভুল বোঝাবুঝি ও দূরত্ব আসতে পারে। পুরনো কোনো বন্ধুর সঙ্গে আবার যোগাযোগ হবে। সম্পর্ক ও প্রেমে সুসংবাদ। বিবাহিত জীবনে বোঝাপড়া বাড়বে, ভুল বোঝাবুঝি দূর হবে। পরিবারে কোনো সদস্য কারণে বিরক্তি বাড়তে পারে। ভবিষ্যৎবাণী চার, স্বাস্থ্য ভালো, তবে মানসিক চাপ। শারীরিকভাবে এই সময় বেশ ভালো যাবে, তবে ঘুমের সমস্যা, মানসিক উত্তেজনা বাড়তে পারে। এস নামধারী ছাত্রছাত্রীরা এই মাসে আত্মবিশ্বাসে ভুগতে পারেন। তবে চোদ্দো থেকে পঁচিশে জুন এই সময় কোনো স্কলারশিপ বা রেজাল্ট প্রকাশ পেতে পারে। বিদেশে পড়াশোনার সুযোগ যারা খুঁজছেন, তারা এই মাসে সুখবর পেতে পারেন। ভবিষ্যৎবাণী পাঁচ, ভাগ্য ঘুরে দাঁড়াবে একুশে জুনের পর থেকে। এই তারিখের পর চন্দ্রগ্রহ ও মঙ্গল একত্রে শুভ অবস্থানে আসবে।
এই সময় নতুন কাজ শুরু করলে সফলতার সম্ভাবনা প্রবল। আত্মবিশ্বাস ও সিদ্ধান্ত গ্রহণে শক্তি, মনে হবে অনেক কিছু করতে ইচ্ছা করছে। ভয় কাটিয়ে আত্মবিশ্বাসে ভর করে বড় সিদ্ধান্ত নিতে পারবেন। চাকরির পরিবর্তন, নতুন ব্যবসা শুরু ইত্যাদির জন্য সময় অনুকূল। দু হাজার পঁচিশ জুন মাসে S নামের মানুষদের কোন কোন বিষয়ে সাবধান থাকা অবশ্যই জরুরি। আর্থিক চুক্তিতে সাবধানে সই করবেন। অর্থ লেনদেনে ঝুঁকি নেবেন না। বন্ধু বা আত্মীয়র কথা ভরসা করে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেবেন না। আইনি কাগজপত্রে সই করতে আগে সতর্ক থাকুন। ভুল বোঝাবুঝির কারণে সম্পর্ক ভেঙে যেতে পারে, তাই সংযত থাকুন। পরনিন্দা বা গসিপ থেকে দূরে থাকুন, কারণ জুনে রাহুর প্রভাবে নাম খারাপ হতে পারে। দু হাজার পঁচিশ সালে এস দিয়ে নাম শুরু মানুষদের কিছু করণীয় প্রতিকার ও উপায়। এই প্রতিকারগুলি নিয়মিত করলে শনি, রাহু এবং কেতুর মতন গ্রহের কঠিন দৃষ্টি থেকে আপনি রক্ষা পাবেন। জীবনে হঠাৎ বাধা, মানসিক উত্তেজনা, সম্পর্কে জটিলতা ও আর্থিক সমস্যাও অনেকটা সহজ হবে। তবে প্রতিকার করার সময় বিশ্বাস, নিয়ম ও শুদ্ধ মন রাখা অত্যন্ত জরুরি। একটি ভালো মানের একমুখী বা তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। প্রতিদিন ঘুম থেকে উঠে নিজের তালু দেখে ওম শ্রী হরায় নমঃ মন্ত্র জপ করুন। বুধবার ও শুক্রবার কিছু দান করুন। মাথায় তিলক দিন হলুদ চন্দনের। কালো পোশাক ও কালো ছোলা দান করুন। প্রতিদিন সকালে ওং গাং গণেশায় নমঃ মন্ত্রটি জপ করুন সাফল্য ও মানসিক শান্তির জন্য। বুধবারে সবুজ রঙের কিছু দান করুন। বন্ধুরা, S নামে মানুষদের জন্য জুন মাস হতে পারে ঘুরে দাঁড়ানোর মাস। যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। গ্রহের গতি বলছে বাধা কাটবে, তবে ধৈর্য ও প্রতিকার জরুরি। জীবনে প্রতিটি পরিবর্তনের পিছনে আছে ঈশ্বরের শক্তির ইঙ্গিত। আপনাকে শুধু বুঝে নিতে হবে সময়টাকে। কমেন্টে লিখে জানান আপনার নাম কী দিয়ে শুরু হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।